What's up guys, আজকে আমরা চলে আসলাম কোথায়? নীলাম্বরী পার্কে। এখানে হচ্ছে আমাদের সাথে আছে ক্যামেরাম্যান এবং আমাদের সাথে আছে আরও দুজন নায়িকা। তো আজকে হচ্ছে আমরা দুইটা নাটকের কাজ করব এখানে। এই নাটকের হচ্ছে আপনারা পেয়ে যাবেন জহিরুল হাবিব 02 পেজের মাধ্যমে। তো চলেন ভিতরে যেয়ে দেখি কি।
পরিচয় করে দেন টিম মেম্বারগুলো।
এই যে এখানে আছে, এই যে আমাদের চ্যানেলের CEO SK Sadek, আর এই হচ্ছে আমাদের চ্যানেলের প্রধান চরিত্রে অভিনয় করে নায়িকা রিয়া সরকার। এখানে আছেন আমাদের চ্যানেলের ওনার জহুরুল সাহেব, আর আরও একজন আছে জুনিয়র আর্টিস্ট, সে এক কোনায় চিপা পড়ে রয়েছে, সে আজকে নতুন।
তো
তো দেখা যাক, ভিতরে আমাদের অনেক শুটিং হবে আজকে। তো শুটিং এর পরে আবার চলে আসছি আপনাদের কাছে।
তো জায়গাটা পরিচয় করে দেন,
বলেন বলেন বলেন, সমস্যা হ্যাঁ কোথায় বলেন, অ্যাড্রেসটা বলেন, আর নায়িকা বলো।
জায়গাটা কোথায়?
জি ধন্যবাদ। আমরা ইতিমধ্যে চলে এসেছি। দাঁড়ান এক মিনিট ম্যাডাম। আমরা ইতিমধ্যে চলে এসেছি নীলাম্বরী রিসোর্টে। এটা হলো গাজীপুর চৌরাস্তা বিআরডিসি মোড় থেকে অটো দিয়ে এসে এই আমাদের এই নীলাম্বরী রিসোর্টে আসতে পারেন সকলেই ঘোরার জন্য বা শুটিংয়ের জন্য। অন্তত এখানে এসে একটা নিরিবিলি পরিবেশ দেখতে পারবেন যে আমাদের এই নায়িকাদেরকে নিয়ে আমরা আজকে এই শুটিংয়ের উদ্দেশ্যে চলে আসছি। যারা আসতে চান
এখানে টিকিটের মূল্য কত আমরা একটু দেখতে চাই।
ভাই, টিকিটের
এখানে প্রবেশ মূল্য হচ্ছে 100 টাকা, ঠিক আছে?
হ্যাঁ,
শুনি, এখানে টিকিট মূলত মানুষ যারা ঢুকে অল টাইম তাদের জন্য কিছু ছাড় আছে, আর যারা হঠাৎ আসে তাদের জন্য আমরা কিছু একটা স্পেশালভাবে ভিআইপি কিছু রাখছি।
চলো আমরা, ঠিক আছে, তো আমরা দেখবো টিকিটের মূল্যটা কত, চলেন দেখি।
ঠিক আছে, তো টিকিটের মূল্য আসেন আপনার যখন টিকিট কাটতে
জি।
আজকে হচ্ছে আমাদের জন্য ফ্রি, আমরা স্পন্সর এখানে নিয়ে এসেছি, ঠিক আছে? এই জন্য আজকে আমাদের কোনো টাকা টাকা লাগবে না, আমরা ফ্রিতে আসছি এখানে।
আমাদের, হ্যাঁ
তো আপনারা আবার ফ্রিতে আসেন না, ঠিক আছে?
জি
আপনারা ঢুকলে 100 টাকা করে লাগবে।
হ্যাঁ অবশ্যই।
ওই কি করেন, 100 টাকা সেন্ড, ইয়ে আপনার ওই টাকাটা সেন্ড করেন।